আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের দশম অধ্যায় স্থির বিদ্যুতের যশোর বোর্ড দুই হাজার পনেরোতে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, এই যে যশোর বোর্ড দুই হাজার পনেরো প্রশ্নটা আমি এখানে লিখে রাখছি। উদ্দীপকে কি বলছে একটু দেখে নেওয়া যাক। উদ্দীপকে বলছে যে কিউ ওয়ান তিরিশ কুলম্ব এবং কিউ টু চল্লিশ কুলম্বের ধনাত্মকভাবে আহিত দুটো বস্তু, ঠিক আছে, ধনাত্মকভাবে আহিত দুটো বস্তুকে পরস্পর হতে বিশ মিটার দূরে স্থাপন করা হলো। ওকে, আমরা সেটা একটু দেখি। এটা একটা চার্জ, এটা একটা চার্জ, তো ধরে নিলাম এটা হচ্ছে কিউ ওয়ান, এটা হচ্ছে কিউ ওয়ান এবং এটা হচ্ছে কিউ টু, ঠিক আছে। মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে কত? বিশ মিটার। ওকে, কিউ ওয়ানের মান হচ্ছে তিরিশ কুলম্ব, তিরিশ কুলম্ব এবং কিউ টু এর মান হচ্ছে চল্লিশ কুলম্ব। ওকে, এখন এইটুক ডাটা দেওয়া আছে, এই পর্যন্ত আমরা পড়ছি। এরপরে দেখো কি বলছে যে কিউ ওয়ান বস্তুকে কিউ টু এর তড়িৎ ক্ষেত্রে এবং কিউ টু বস্তুকে কিউ ওয়ানের তড়িৎ ক্ষেত্রে আনতে যথাক্রমে পঁচিশ জুল এবং পনেরো জুল কাজ করতে হয়। এখন এই কনসেপ্টটা খুব ভালো মতো কিন্তু বুঝতে হবে, কারণ এখানে অনেক বড় একটা কনফিউশন, অনেক টিচার আমি দেখছি এই জায়গাটার মধ্যে ভুল করাইছে, ঠিক আছে, খুব ভালো মতো দেখবা। দেখো, আমরা প্রথমে গ নম্বরটা সলিউশন করে নিই, এরপর ঘয়ের কনসেপ্টে যাব। গ নম্বর বলছে কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। কিসের মান? বলের মান। শুধু বল চাইছে, বলের পরিবর্তন কিন্তু না। যদি বলতো যে বলের পরিবর্তন বের করো, তাহলে আগে যে দূরত্বে ছিল সেই দূরত্বের জন্য বল বের করতাম, পরে দূরত্বটা অর্ধেক করে বল বের করতাম, পরে দুইটা বিয়োগ করে পরিবর্তন বের করতাম। কিন্তু সেটা আমার কাছে চাইনি। আমার কাছে চাইছে যে মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। তার মানে এই বিশ মিটারের কোনো কাজ নাই, এটাকে অর্ধেক করার পর যে দশ পাবো সেটা দিয়ে ম্যাথ করতে হবে। তাহলে এফ এফ is equal আমরা জানি K Q one Q two divided মধ্যবর্তী দূরত্বের উপর স্কোয়ার। ওকে, তাহলে কে এর মান কত? Nine into ten to the power nine into Q one কত? কিউ ওয়ান হচ্ছে তিরিশ, কিউ টু কত? কিউ টু হচ্ছে চল্লিশ, ডিভাইডেড মধ্যবর্তী দূরত্বটা কত? অর্ধেক না, তাহলে বিশকে অর্ধেক করলে কত পাবো? বিশ ভাগ দুই, ঠিক আছে। এটা যেহেতু মিটারেই আছে তাহলে আর কনভার্ট করা লাগতেছে না, স্কোয়ার। তাহলে এইটা ক্যালকুলেট করলে এখান থেকে মানটা পাবো one point zero eight something like that into ten to the power minus sorry eleven newton, ঠিক আছে, এরকম কিছু একটা হবে মানটা, যতটুকু মনে পড়ে এটা। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এটা কি বোঝা গেল? এটা ক্যালকুলেট করলে এরকম মান পাবো। যদি এটা পাই সেটাই সঠিক, না পেলে অন্যটা সঠিক, যা আসবে তাই। এটা ক্যালকুলেশনের ব্যাপার। ঘ নম্বরটা দেখো। ঘ নম্বর বলছে যে কিউ ওয়ান ও কিউ টুকে পরিবাহী তার দ্বারা যদি সংযুক্ত করি, এখন এই কিউ ওয়ান এবং কিউ টু এই দুটাকে কি করব? একটা তার দ্বারা সংযুক্ত করব। করলে ইলেকট্রনের প্রবাহ কেমন হবে? কার প্রবাহ কেমন হবে? ইলেকট্রনের প্রবাহ কেমন হবে? আচ্ছা, ইলেকট্রনের প্রবাহটা কীরকম হয়? ইলেকট্রন সবসময় প্রবাহিত হয়, ইলেকট্রন সবসময় প্রবাহিত হয় নিম্ন বিভব থেকে, কোন দিক থেকে? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, ঠিক আছে, উচ্চ বিভবের দিকে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। এখন ইলেকট্রন প্রবাহিত হয় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, এবং আমরা জানি বিদ্যুৎ প্রবাহের দিক ঠিক এর উল্টো, ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় বিদ্যুৎ তার উল্টা দিকে প্রবাহিত হয়। তাহলে এই কোশ্চেনটা এটাও বলা থাকতে পারতো যে বিদ্যুৎ প্রবাহ কেমন হবে, তাহলে বিদ্যুৎ প্রবাহ কেমন হবে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। এখন ইলেকট্রন প্রবাহিত হবে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে এখন কথাটা হচ্ছে আমার বিভব জানা দরকার। কার কার? এই কিউ ওয়ানের বিভব জানা দরকার, কিউ টু এর বিভব জানা দরকার। এই দুইটা বিভব যদি আমি বলতে পারি বা বের করতে পারি, তাহলে আমি বলে দিতে পারবো যে ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যাবে যদি পরিবাহী তার দ্বারা সংযুক্ত করি। তাহলে আমার এখন কি লাগতেছে? বিভব লাগতেছে। তো বিভবের কনসেপ্টটা তোমরা বুঝো কিনা, মনে করো এখানে বলছে দেখো কি, যে কিউ ওয়ান বস্তুকে কিউ টু এর তড়িৎ ক্ষেত্রে আনতে পঁচিশ জুল কাজ করতে হয় এবং কিউ টুকে কিউ ওয়ানের তড়িৎ ক্ষেত্রে আনতে পনেরো জুল কাজ করতে হয়। দেখো কিউ ওয়ানকে নিয়ে আসবো কিউ টু এর তড়িৎ ক্ষেত্রে, তাহলে মনে করো এটা হচ্ছে কিউ টু চার্জ, এই যে এটা একটা কিউ টু চার্জ, তাহলে কিউ টু চার্জের একটা কি থাকবে বলো তো? তড়িৎ ক্ষেত্র থাকবে না? কিউ টু চার্জের একটা তড়িৎ ক্ষেত্র থাকবে। তাহলে আমরা কিউ ওয়ান চার্জকে এখানে নিয়ে আসবো, খেয়াল করিও, কিউ ওয়ান চার্জকে নিয়ে আসবো কোথায়? কিউ ওয়ান চার্জকে কিউ টু এর কাছে নিয়ে আসবো। নিয়ে আসতে আমার কি পরিমাণ কাজ করতে হবে? নিয়ে আসতে আমার কাজ করতে হবে পঁচিশ জুল। তাহলে কিউ টু এর মানটা কত? কিউ ওয়ানের মান হচ্ছে তিরিশ, খেয়াল করিও কিউ ওয়ানের মান হচ্ছে তিরিশ। তাহলে সেটাকে নিয়ে আসবো এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে। নিয়ে আসতে গেলে আমার কাজ করতে হবে কত জুল? পঁচিশ জুল পরিমাণ কাজ করতে হবে। কথা বুঝো কিন্তু ভালো মতো। এখন কিউ ওয়ানকে নিয়ে আসতেছি কিউ টু এর তড়িৎ ক্ষেত্রে, তাহলে বিভবটা কার বের হবে? বিভবটা কার বের হবে, কিউ ওয়ানের নাকি কিউ টু এর? অ্যান্সার হচ্ছে যে যার তড়িৎ ক্ষেত্রে, যার তড়িৎ ক্ষেত্রে তুমি চার্জকে নিয়ে আসতেছো তার বিভব হবে। তার মানে এই যে এখান থেকে যে বিভবটা আমি বের করবো, যে এই কিউ ওয়ানকে এখানে নিয়ে আসলে যে পরিমাণ কাজ করতে হয় সেখান থেকে যে বিভবটা বের করবো, এটা কার বিভব? এটা হচ্ছে কিউ টু এর বিভব। কথা কি বোঝা গেল? এটা হচ্ছে কিউ টু এর বিভব। তাহলে খেয়াল করো, আমরা কিউ টু এর বিভবকে যদি ভি টু ধরি, খেয়াল করিও ভি টু যদি ধরি, তাহলে আমরা ভি সমান কি জানি? ভি সমান হচ্ছে W by Q, W by Q. এখন তোমরা যদি সূত্র দিয়ে না করো, ঐকিকভাবে করো তাও হবে। কীরকম দেখো, আমরা বিভবের সংজ্ঞা কি জানি? বিভবের সংজ্ঞা হচ্ছে অসীম হতে একক আধানকে ওই যে আধানটার বিভব বের করতেছি বা যে বিন্দুটার, ওই বিন্দুর তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতে প্রতি একক আধানের জন্য যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হচ্ছে কি ওই বিন্দুর বিভব। তাহলে একক আধানকে এর তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতে যে পরিমাণ কাজ করতে হবে সেটাকে বলবো কিউ টু এর বিভব। তাহলে কিউ টু এর বিভবকে আমরা ভি টু দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে? কি দ্বারা? ভি টু দ্বারা। তাহলে খেয়াল করো, তিরিশ কুলম্ব নিয়ে আসতে কৃতকাজ কত? পঁচিশ জুল। তিরিশ কুলম্বকে নিয়ে আসতে কৃতকাজ পঁচিশ জুল, কোথায় দেওয়া আছে? উদ্দীপকে দেওয়া আছে। তাহলে খেয়াল করো যে তিরিশ কুলম্ব নিয়ে আসতে কৃতকাজ হচ্ছে পঁচিশ জুল। তাহলে এটা তো আমার বিভব না, বিভবটা হচ্ছে এক কুলম্ব নিয়ে আসতে কি পরিমাণ কাজ করতে হয় সেটাই বিভব। তাহলে সেটা কি পঁচিশ ভাগ তিরিশ না? পঁচিশ ভাগ তিরিশ। এই পঁচিশটা কি? পঁচিশটা হচ্ছে ডব্লিউ, তিরিশ কি? তিরিশ হচ্ছে, তিরিশ হচ্ছে চার্জ, এই যে ডব্লিউ বাই কিউ, এই যে সেটাই আমি এখানে লিখছি, তুমি ঐকিক নিয়মে বের করতে পারো, সমস্যা নেই। তাহলে ভি টু হবে ডব্লিউ বাই কিউ। এই কিউটা কত? কিউ হচ্ছে কিউ ওয়ান, এটা কিন্তু ভি টু, এখানে কিন্তু কিউ ওয়ান। তাহলে দেখো ডব্লিউ সমান কি, ডব্লিউ মানে কৃতকাজ, কোন কৃতকাজ? এই তিরিশকে নিয়ে আসতে কৃতকাজ, মানে কিউ ওয়ানকে নিয়ে আসতে কৃতকাজ কত? তাহলে সেই কৃতকাজটা ছিল কত? পঁচিশ। এই যে পঁচিশ ডিভাইডেড কি কিউ, কিউ কত এখন বলো? কিউ হচ্ছে কিউ ওয়ান, কত? তিরিশ, পঁচিশ বাই তিরিশ, এত কি ভোল্ট, বা তুমি লিখতে পারো যে জুল পার কুলম্ব, যেহেতু উপরে জুল নিচে কুলম্ব। কথা কি বুঝছো? তাহলে ঐকিক নিয়মেও তুমি করতে পারো, সূত্র বসিয়ে করতে পারো, কিন্তু কনসেপ্ট তোমাকে বুঝতে হবে। তুমি এই কিউ ওয়ান চার্জকে কিউ টু এর তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতেছো, তাহলে ভোল্টেজটা কার বের হতেছে? ভোল্টেজ হচ্ছে যার তড়িৎ ক্ষেত্র তার ভোল্টেজ, ঠিক আছে? মনে না থাকলে লিখে নাও। বা এখান থেকে আমরা কিন্তু ভি টু এর মানটা পেয়ে গেলাম। দেখো কিউ ওয়ান ইউজ করছি কিন্তু পাচ্ছি কি ভি টু, ঠিক আছে? পাচ্ছি হচ্ছে ভি টু। কনসেপ্ট বুঝতে হবে, শুধু ম্যাথ করলেই হবে না, মুখস্থ, হ্যাঁ কনসেপ্ট বুঝতে হবে। Five by six zero point eight three three, এত কি বলতো জুল পার কুলম্ব বা ভোল্টেজও লিখতে পারো তুমি, জুল পার কুলম্ব। পাইছি ভি টু, ভি টু পেয়ে গেছি। ভি টু মানে কি? এই যে কিউ টু এর বিভব, কিউ টু এর বিভব। এখন আমরা কি করব? ভি ওয়ান বের করবো সেম একইভাবে। তাহলে কি হবে বলো তো? তাহলে তখন এইটা হয়ে যাবে হচ্ছে কিউ ওয়ান। খেয়াল করিও, কিউ ওয়ানে নিয়ে আসতে কাজ দেওয়া আছে না, কিউ ওয়ানে নিয়ে আসতে কাজ দেওয়া আছে, তাহলে এটা কি হবে এখন? কিউ টু, কিউ টুকে নিয়ে আসবো কিউ ওয়ানের তড়িৎ ক্ষেত্রের মধ্যে। কথা ক্লিয়ার? তাহলে কিউ টুকে যদি কিউ ওয়ানের তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসি, তাহলে দেখো কিউ টু কত? কিউ টু হচ্ছে চল্লিশ, এই যে কিউ টু হচ্ছে চল্লিশ। এখন কিউ টু চল্লিশ কুলম্ব, এই কিউ ওয়ানের তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতে কৃত কাজটা দেওয়া আছে পনেরো, কত? পনেরো জুল, পনেরো জুল। এখন আমরা যে বিভব বের করব, কার বিভব বের করব? যার তড়িৎ ক্ষেত্রে কাউকে নিয়ে আসতেছি, একক আধানকে নিয়ে আসতেছি, তার বিভব বের করব, ঠিক আছে? তাহলে বিভব হচ্ছে যার তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসবো তার বিভব, এর তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতেছি তার মানে এর বিভব। তাহলে বিভবের সংজ্ঞা হচ্ছে একক আধানকে নিয়ে আসতে যে পরিমাণ কাজ। তাহলে এখন দেখো চল্লিশ কুলম্বকে নিয়ে আসতে যে পরিমাণ কাজ করতে হয় সেটা হচ্ছে পনেরো জুল। তাহলে একক আধানকে আনতে যে পরিমাণ কাজ সেটাই বিভব, সেটা হবে পনেরো বাই চল্লিশ। তো একই দেখো এই পনেরোটা হচ্ছে কিন্তু জুল, মানে কি ডব্লিউ, আর এই যে চল্লিশটা হচ্ছে কিউ কুলম্ব, এই যে ডব্লিউ বাই কিউ এটাই হচ্ছে বিভব। একক আধানকে নিয়ে আসতে যে পরিমাণ কাজ করতে হয়, এখন নিয়ে আসছো চল্লিশ, তো চল্লিশের জন্য যে পরিমাণ কাজ সেটা তো আর বিভব না, একক আধান নিয়ে আসতে যে পরিমাণ কাজ সেটাই বিভব। তাহলে আমরা কি করবো, সূত্র লিখবো এখন ডব্লিউ বাই, এখন নিয়ে আসতেছো কাকে, নিয়ে আসতেছো কাকে, কিউ টুকে, এই যে কিউ টু, কিউ টু, কথা কি বুঝছো? তাহলে এই ডব্লিউ ওয়ান কি ছিল, এটা কিন্তু ডব্লিউ ওয়ান, ঠিক আছে, এটা কিন্তু ডব্লিউ টু, খেয়াল করবা কাকে নিয়ে আসতেছো, কাকে নিয়ে আসতেছো, কিউ ওয়ানকে নিয়ে আসতেছো, নিয়ে আসতে কৃত কাজ, কিউ টুকে নিয়ে আসতে কৃত কাজ, ঠিক আছে? কিন্তু বিভব বের হতেছে কার, এক নম্বর বিন্দু, যার কাছে যার তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতেছো তার বিভব। তাহলে ডব্লিউ টু সমান কত হবে, ডব্লিউ টু দেওয়া আছে হচ্ছে ফিফটিন বাই কিউ টু কত বলো, এই যে ফোরটি। এটা ঐকিক নিয়মেও তোমরা করে ফেলতে পারো, ঠিক আছে? বা এখন এখান থেকে মানটা কত আসবে বলো, এখান থেকে মানটা আসবে হচ্ছে fifteen by forty, that is actually zero point three seven five.
Three seven five joule per coulomb. Okay, তাহলে ভি টু আর ভি ওয়ান পেয়ে গেছো। এখন আমরা কি জানি ইলেকট্রনের প্রবাহ কি হয়? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে কোনটা বড় কোনটা ছোট? ভি টু, ভি টু মানে কিউ টু চার্জের যে বিভব ভি টু, সেটা কি greater than the potential of V one. Okay, তাহলে এখন দেখো বিভব কার বেশি, বিভব কার বেশি? এইটার বিভব বেশি। যেহেতু এইটার বিভব বেশি, যেহেতু এইটার বিভব বেশি, তাহলে আমরা জানি যে ইলেকট্রন প্রবাহ হয় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, তাহলে এটার বিভব কম, তাহলে কম বিভব থেকে বেশি বিভবের দিকে ইলেকট্রন প্রবাহিত হবে যদি একটা কন্ডাক্টর বা পরিবাহী তার এটাকে কানেক্ট করে বা সংযোগ করে। কথা বুঝছো? তাহলে এখন লিখবো অতএব ইলেকট্রন প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহ হবে কোন দিকে বলো? কিউ ওয়ান হতে কিউ টু এর দিকে, কিউ ওয়ান হতে কিউ টু এর দিকে, কিউ টু এর দিকে। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? আশা করি ভেজাল নাই, কথা ক্লিয়ার আশা করি, বুঝছো?